জয় মাতারা, জয় গুরু বামদেব, শ্রীমদানন্দ দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে কাঁপাতে আসছে রাশিগুলি 22শে জুলাইয়ের পর থেকে। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। দেখলে বা শুনলে ভালো, দেখাতে বড় কথা শুনতে পাবেন। আমি তো ভিডিও কম করি, ভয়েসটা বেশি করি, তো ভিডিওটা শুনবেন, শুনলে বুঝতে পারবেন কথাটা আমি সঠিক কি বেঠিক বলছি। আর আগামী যে বিষয়ে কথা বলতে চাইছি অগ্রিম বলে নিচ্ছি, আগামী 2রা সেপ্টেম্বর কৌশিকের অমাবস্যা, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ প্রশমিত ক্রিয়া করা হবে। তারাপীঠ শ্মশানে বিশাল হোমযজ্ঞ করা হবে, মানে এত সুন্দর হোমযজ্ঞ করা হবে ওখানে যে কোনো গ্রহদোষ সঠিক লিগাল ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না, বিয়েতে বাধা, সন্তান অবাধ্য, নেশাগ্রস্ত, বা সন্তান কোনো অবৈধ কাজে লিপ্ত হয়ে গেছে, আপনার হাজব্যান্ড কোথাও লিপ্ত হয়ে গেছে বা আপনার ওয়াইফ কোথাও লিপ্ত হয়ে গেছে কোনো অবৈধ রিলেশানে, জায়গা থেকে আমি রিলেশান যদি যে সঠিক মনে হবে আপনার ক্ষেত্রে সেটা করবেন। লিগাল কাজে আসবেন, আনলিগাল কাজে আসবেন না, অবাস্তব কাজ নিয়ে আসবেন না। এটা আমার করে দিতে হবে, আমি করি না, পারি না, তন্ত্র তো সোজা জিনিস নয়। লিগাল কাজ নিয়ে আসবেন। সত্য আপনি খুব বিপদে রয়েছেন, সত্যি আপনি খুব বিপদে রয়েছেন, আসবেন, অবশ্যই উদ্ধার করার চেষ্টা করব। কিন্তু আদার্স ওয়াইজ মানে বিশাল মানে অন্যরকম কাজ, মারণ উচ্চাটন ওগুলো হয় না। হ্যাঁ, আপনার শত্রু প্রচুর প্রচুর পেছনে লেগেছে, শত্রু লেগেছে পেছনে, শত্রু আপনাকে পুরো মেয়েদের উপক্রম করে ফেলেছে, আসবেন, আমি প্রতিকার প্রতিবেদন করে দিতে পারবো। যাই হোক, যে বিষয়ে কথা বলছি, কাঁপাতে আসছে এই রাশিগুলি, সেগুলি হচ্ছে আপনার প্রথমে কেন কাঁপাতে আসছেন আপনি, প্রথমে আসবো হচ্ছে আমি মেষ রাশি মেষ লগ্ন নিয়ে। কেন মেষের ক্ষেত্রে দ্বিতীয় রয়েছে বৃহস্পতি, দ্বিতীয় রয়েছে বৃহস্পতি, বৃহস্পতি আপনার নবমপতি এবং সেই বৃহস্পতি আপনার অষ্টমে দৃষ্টি করছে, সেই বৃহস্পতি আপনার ষষ্ঠে দৃষ্টি করছে, এই বৃহস্পতি আপনার দশমে দৃষ্টি করছে। অর্থ কেন কামাবেন? আমি যে লিখেছি অর্থ মান যশ হাতের মুঠোয় থাকবে। অর্থ বলতে গেলে শুধু লিকুইড অর্থই ধরবেন না। অর্থ বলতে গেলে হয়তো কোনো মূল্যায়ন আপনি পাচ্ছেন না, কোনো কর্ম করছেন মূল্যায়ন পাচ্ছেন না, তার মূল্যায়ন আপনি পাবেন। কীরকম মূল্যায়ন পাবেন? ধরুন আপনি ভগবানের কাছে ডেকেই চলেছেন, ভগবানকে ডেকেই চলেছেন, ভগবান আমাকে এটা দাও, ডাকতেই পারেন আপনি। সেই মূল্যায়ন, সেই আশা আপনার পূরণ হবে, সেই আশা আপনাকে পূরণ করবে।
সে যে ঈশ্বরে হোক না কেন, যাকেই ভালোবাসুন, মা তারা হোক, কালী হোক, মা মনসা হোক, শিব হোক, যাকেই চান না কেন আপনি, সে কিন্তু আপনার আশা কিন্তু পূরণ করে দেবে। হয়তো আপনি বাড়িঘর করতে পারছিলেন না, বা বাড়িঘর আপনার ক্ষেত্রে খুব অসুবিধা হচ্ছিলো, বাড়িঘর করতে গিয়ে বাধা আসছিল, সবই ঠিক, কিন্তু লাস্টে গিয়ে তীরে গিয়ে তরি ডুবে যাচ্ছিলো। কিন্তু সেক্ষেত্রে বলবো আপনাকে একটা বিষয় সাবধান অবলম্বন করতে বলবো। বর্তমান রাহু যেহেতু আপনার লগ্নে বা রাশিতে দৃষ্টি করছে, সেক্ষেত্রে কিছু সময় আপনাকে সাবধান কিন্তু অবলম্বন করতে হবে। হয়তো দেখা গেল আপনার মাথায় কোনো রকম চোট পেয়ে গেল, বা আপনার কোনো গ্যাস ফর্ম হয়ে যেতে পারে, সাবধান থাকতে হবে। দাম্পত্য জীবনের সমস্যা তৈরি করবে। দাম্পত্য জীবন অর্থ বলতে গেলে যশ বাড়বে, প্রতিপত্তি বাড়বে, অর্থ হাতের মুঠো ধরাও দেবে আপনাকে। যারা লটারির টিকিট কাটেন বা ব্যবসা করেন, লটারির টিকিট কাটেন বা ব্যবসা করেন, আমি বলবো ভাগ্যদ্বার কিন্তু খুলবে। কারণ হয়তো বলবেন তারা দ্বাদশে রাহু রয়েছে, কি করে আমাকে অর্থ দেবে? আপনার কোশ্চেন ঠিক আছে, কোশ্চেনে ভুল বলবো না, কিন্তু ভাগ্যপতি যেহেতু নবমপতি যেহেতু অষ্টমে দৃষ্টি করছে আপনার, অষ্টম হচ্ছে গুপ্ত জায়গা, অষ্টম হচ্ছে ফাটকা, অষ্টম হচ্ছে লটারি, অষ্টমে দৃষ্টি করছে, সেটা মানে কর্মের মাধ্যমে পেতে পারেন। হয়তো হট করে এমনটা কোনো কর্ম পেয়ে গেলেন আপনি, সেখানে ফাটকা আপনার চলে এলো, বা লটারি আপনি হয়তো ডিলারশিপ নিয়ে বসে আছেন, লটারি আপনি বিক্রি করলেন, অন্য কেউ ব্যক্তি টাকা পেলো, সেখান থেকে আপনি একটা ভাউচার পেলেন। হয়তো আপনি কোনো ব্যক্তিকে অর্থ দিয়েছেন, সে ব্যক্তি আপনাকে ধার শোধ করছিল না, সে কিন্তু আপনাকে ধার পরিশোধ করবার চেষ্টা করবে বা পরিশোধ আপনাকে করবে। হয়তো আপনি খুব খুব ঝুট ঝামেলায় জড়িয়েছিলেন, খুব ঝুট ঝামেলায়, এমন ঝুট ঝামেলায় যে টাকা দিয়েছেন, টাকা দিয়ে তার সঙ্গে শত্রুতামি তৈরি হয়ে গেছে, তার সঙ্গে শত্রুতামি তৈরি হয়ে গেছে আপনার। আপনি কী করবেন ভেবে পাচ্ছেন, আমি কী করব, টাকা দিলাম আবার এই বদনাম করাতে হচ্ছে, ঝামেলা করাতে হচ্ছে। সেগুলোর দিক থেকে আপনি কিন্তু রিকভারি পাবেন। কেউ না কেউ এসে আপনাকে সাপোর্টের জায়গা কিন্তু করে দিয়ে যাবে। দ্বিতীয় যেহেতু বৃহস্পতি থাকছে, চতুর্থে যেহেতু রবি রয়েছে বা বুধ রয়েছে, সেই বুধ ষষ্ঠপতি বুধ তৃতীয়পতি হয়ে চতুর্থ থাকা মানে হলো আপনাকে আপনার বন্ধুসুলভ জায়গা থেকে ভালো ব্যবহার, ভালো লিগাল কাজ আপনি পাবেন। তৃতীয় ভাব থেকে লটারি, জিম, যেগুলো আমরা বিচার করে থাকি, ফাটকা ইনকাম, যেটা অষ্টমের অষ্টম যে তৃতীয় ভাব, মানে আয়ুর মৃত্যুর আয়ু হচ্ছে তৃতীয় ভাব, আমি যেটা মনে করি, এবং অষ্টমের অষ্টম হচ্ছে তৃতীয়, মানে ফাটকা গোপন জায়গা থেকে প্রাপ্তির জায়গা সেটা তৃতীয় ভাব। যোগাযোগ না হলে আপনি কাটতে পারছেন না, সঠিক যোগাযোগ আসতে হবে, তবে তো আপনি লটারি পাবেন। ওই ব্যক্তির থেকে আপনি লটারি কাটলেন, সেই যোগাযোগ মাধ্যমে সে এলো আপনাকে, যখন টিকিট কাটলেন তবে পেলেন। যোগ না থাকলে যোগাযোগ হবে না। সেই যোগটা কিন্তু এখন সৃষ্টি করেছে আপনার, সেই যোগটা সৃষ্টি করার দরুন কিন্তু আপনাকে কিন্তু আর্থিক দিক থেকে ফাটকা ইনকামের জায়গা থাকবে, সেটা কিন্তু জ্যোতিষকে আগে দেখিয়ে নেবেন। এটা কিন্তু আমি ট্রানজিট বা গোচর ফল বলছি, এটা কিন্তু কাউরির ব্যক্তিগত জন্মচার্ট নামে কিন্তু কথা বলছি না। তাই বলবো আগে চার্ট দেখিয়ে নিয়ে, জন্ম চার্ট দেখিয়ে বিচার বিশ্লেষণ করিয়ে নিয়ে তারপর টিকিট কাটবেন। কোন নম্বর কাটবেন, কখন কাটবেন, কোন টাইমে কাটবেন, কোন দিকে মুখ করে কাটবেন, এবং আমরা বাস্তু কী সমস্যা দেয়, বাস্তু যদি সমস্যা থাকে কিন্তু আপনার কিন্তু ভালো জায়গায় কিন্তু আপনাকে দেবে না। বাস্তু নেগেটিভ থাকলে আপনি সব দিক জায়গা থেকে কিন্তু আপনি দেখবেন খুব বিপদে গ্রস্ত হয়ে পড়বেন সব জায়গা থেকে। এবার আসবো হচ্ছে আমি যদি বলি যশ, যশ পাবেন হচ্ছে আপনি সন্তান ভাগ্য থেকে যশ পাবেন। সন্তানের জন্য আপনি কিন্তু যশ পাবেন, মান সম্মান আমরা বৃদ্ধি করবে আমরা সন্তানের ভাগ্যে। পুত্র সুখে সুখী হওয়ার জায়গা কিন্তু আপনাকে দেখা যাচ্ছে দর্শক বন্ধু। মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে অর্থের মালামাল আসছে, অর্থ নিয়ে চাপ নেই, অর্থ আপনার আসবে। যাদের কালসর্প দোষ আছে, আমি বলবো যাদের কালসর্প দোষ কিন্তু বর্তমানে কিন্তু রয়েছে, এখন বর্তমানে কিন্তু কালসর্প হয়ে বসে রয়েছে শনিভঙ্গ হয়ে, পারলে ইমিডিয়েটলি প্রতিকার প্রতিবেদন করে নেবেন। জয় মা তারা। এবার আসবো হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন নিয়ে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কিন্তু মালামাল করবার জায়গা। কেন? শনি কিন্তু বক্রি হওয়ার দরুন আপনার ঢায়া কিন্তু মুক্ত হয়ে গেল। শনি বক্রির দরুন আপনার কিন্তু ঢায়া আপনার মুক্ত হয়ে গেল। এই ঢাইয়া মুক্ত হওয়ার জন্যে আপনি কিন্তু মানসিক প্রশান্তি লাভ করবেন, আর্থিক দিক থেকে মালামাল করবেন। কেন? আপনার ইলেভেন্থে রয়েছে কেতু, সেখানে দৃষ্টি করছে আপনার দেবগুরু বৃহস্পতি। সত্যি কথা বলুন তো, বৃশ্চিক লগ্ন জাতক জাতিকারা আপনি কি অর্থ কামান নেই? একটু সত্য কথা বলবেন, একটু সত্য কথা বলবেন। এই জুলাই মাস, জুন মাসে কি অর্থ কামান নেই? জুলাই মাসে অর্থ কামাচ্ছেন না? আরও আসবে।
কেন আসবে? সেটা হচ্ছে আপনাকে দেবগুরু বৃহস্পতি বলে, যেটা যদি বলেন যে বৃহস্পতি দাদা অর্থ দেয় না, একদম ঠিক অর্থ দেয় না বৃহস্পতি, কিন্তু আপনার দ্বিতীয় পতি বৃহস্পতি সপ্তমে থাকায় এবং একাদশের দৃষ্টিটা ধরুন, যেহেতু কেতু রয়েছে ইলেভেনে, নক্ষত্র বেশি কিন্তু সে কিন্তু চেঞ্জ করে দিয়েছে, সেই জন্য আপনাকে কিন্তু একটা অর্থিক জায়গা থেকে একটা মালামাল কিন্তু আপনাকে সৃষ্টি করবে এই দেবগুরু বৃহস্পতি বা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কীরকম বলতে গেলে সেটি হচ্ছে, দেখুন আপনি হয়তো মুনাফার জন্যে কোনো জায়গায় টাকা লগ ইন করেছেন, শেয়ার মার্কেট হতে পারে বা কোনো সোনা কেনা বেচা শেয়ার মার্কেট হয়তো আপনি করেছেন, বা আপনি কোনো নেটওয়ার্কিং কর্ম করেন, নেটওয়ার্ক কর্ম করেন বা লোহার ব্যবসা করেন। বৃশ্চিক ম্যাক্সিমাম লোহার ব্যবসা ম্যাক্সিমাম করে, এটা কঠোর পরিশ্রম করতে পারে তো, বা কাঠের ব্যবসা করছেন বা স্টিলের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে বলবো আর্থিক একটা সুযোগ ভালো জায়গা কিন্তু দেবে আপনাকে, ফাটকা দেওয়ার জায়গা কিন্তু অতি ভালো থাকছে। যদি আপনার 82 83 সালে জন্ম যদি হয়ে থাকে, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি যদি হয়ে থাকেন, ভালো করে শুনবেন, 82 83 সালে যদি জন্ম হয়ে থাকে আপনার বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি যদি হয়ে থাকেন, আপনাকে কিন্তু মালামাল করতে কিন্তু আপনাকে বাধ্য। একদম কোনো কথা হবে না, পুরোটা একদম পারফেক্ট কথা মিলিয়ে দেখে নেবেন। কামাচ্ছেন আপনি যে করে কিন্তু আপনার কিন্তু হাতে অর্থ কিন্তু আপনাকে ধরা দিচ্ছে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে। একটা বিষয়ে কথা বলবো, আপনাদের ক্ষেত্রে সাবধান যেটা করতে হবে, রিচ খাবার খাবেন না একদম। অর্থ আসবে, যশও পাবেন। যশ পাবেন কোথা থেকে? শ্বশুর বাড়ির দিক থেকে যশ পাবেন, শ্বশুর বাড়ির দিক থেকে যশ পাবেন, স্ত্রীর দিক থেকে মান সম্মান পাবেন, ভালোবাসা পাবেন, গৃহে নতুন আসবাব লাভ হবে, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু দেখা দেবে দর্শক বন্ধু। এটা হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। আর কি দেখা দেবে আপনার ক্ষেত্রে? যারা খুবই অর্থ কষ্টে ছিলেন, অর্থ আসতে গিয়ে আসছিল না, তাদের ক্ষেত্রে বলবো মানে কিন্তু আর্থিক দিক থেকে খুব কিন্তু ভালো জায়গা দেবে। যোগাযোগ, কর্মের যোগাযোগ, ব্যবসার যোগাযোগ দারুণ জায়গা দেবে। যারা হার্ডওয়ার্কের যারা ব্যবসা করেন, মানে টিন লোহা সব বিক্রি করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অতীব হারে কিন্তু আর্থিক একটা যোগাযোগ কিন্তু আপনাকে সৃষ্টি করবে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ঢাইয়া চলছে, ঢাইয়াটা কেটেই যাচ্ছে আপাতত, আবার আসবে ঢাইয়া মাস দুয়েক পরেই, শনির মার্গে হয়ে গেলেই। সেক্ষেত্রে তার প্রতিকারটা অগ্রিম করে নেওয়া ভালো। শনির যদি ঢাইয়া প্রতিকার করে নিতে পারেন, আপনি অনেকটাই কিন্তু রিকভার করতে পারবেন দর্শক বন্ধু আপনার এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে অর্থ মান যশের দিক থেকে। আচ্ছা, এবার আসবো হচ্ছে আমি যে রাশিটা নিয়ে আসবো, সিংহ রাশি সিংহ লগ্ন। সিংহ রাশি সিংহ লগ্নর ক্ষেত্রে বলবো আপনি কিন্তু অর্থে মালামাল হতে পারবেন।
কিন্তু অর্থ মালামাল হলে তো শুধু হলো না, আপনার শরীর কিন্তু পারমিট করছে না, আপনার শরীর কিন্তু ভালো যাচ্ছে না। শরীর নিয়ে কিন্তু একটা পর একটার পর একটার পর একটা কিন্তু আপনার গোলযোগ সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে বলছি, সেটা জন্মচাটের উপর ডিপেন্ড করবে। শনির যেহেতু দৃষ্টি থাকছে, সেক্ষেত্রে আপনাকে বলবো আপনাকে কিন্তু অর্থ মালামাল করবে। হয়তো আপনি প্রচুর লোনে জড়িয়ে গিয়েছিলেন, সেই লোনের দিক থেকে কিন্তু আপনি অনেকটা রিকভারি করতে পারবেন। লোনের দিক থেকে অনেকটা আপনি রিকভার করতে পারবেন। এই রিকভার হয়ে গেলে দেখবেন আপনি কীরকম রিকভার বলতে চাইছি, হয়তো লোন নিয়েছেন, লোন পরিশোধ করবার একটা জায়গা ছিল না, সেটা কিন্তু আপনার এখন পরিশোধ করবার জায়গা কিন্তু আপনি পেয়ে যাবেন। মান কিসে পাবেন? হয়তো কিছুদিন আগে আপনি বদনাম পেয়েছিলেন, কিছুদিন আগে আপনি কিন্তু বদনাম পেয়েছিলেন, কিন্তু বর্তমানে কিন্তু আপনি নাম পাবেন। কেন নাম পাবেন? সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে বলবো, সেটি হচ্ছে আপনার পঞ্চমপতি বৃহস্পতি সে থাকছে কিন্তু আপনার দশম ভাবে। এবার দশম ভাবে থাকার জন্যে আপনাকে কিন্তু দৃষ্টি করছে আপনার চতুর্থে, দৃষ্টি করছে আপনার ষষ্ঠে। ষষ্ঠ এবং চতুর্থ ভাব, চতুর্থ ভাব কিন্তু আমাদের গৃহসুখ প্রদান করে, শারীরিক সুখ প্রদান করে, মনের শান্তি প্রদান করে, নতুন গৃহলাভের একটা জায়গা তৈরি করে, নতুন বাড়িঘর করবার পরিস্থিতি তৈরি করে, নতুন বাসস্থান বা নতুন পোশাক পরিচ্ছদের জায়গা তৈরি করে। এটা কিন্তু করে বৃশ্চিক রাশি সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে। আর যেহেতু একাদশপতি বুধ থাকছে, একাদশে থাকছে, সে দ্বাদশে ঢুকে যাবে, ঢুকে গেলেও আপনি কিন্তু একটা ভালো রকম আপনাকে কিন্তু ফল দেবে। অর্থ কী হিসেবে অর্থ ফল দেবে আপনাকে? হয়তো ফাটকা কিছু অর্থ আপনি কারো থেকে পেতে পারেন, সেটা মাতৃকুল থেকে পেতে পারেন, পিতৃকুল থেকে পেতে পারেন। মাতৃকুল থেকে পাওয়ার বা পিতৃকুল থেকে পাওয়ার জায়গা থাকবে অতি ভালো শুভ, কারণ যেহেতু আপনার ফোর্থে দৃষ্টি করছে আপনার দেবগুরু বৃহস্পতি এবং শুক্র থাকছে আপনার একাদশে। শুক্র তৃতীয় পতি হয়ে কিন্তু দ্বিতীয় কেতু থাকার জন্যে আর্থিক যে আপনার কষ্ট যাচ্ছিল সেটা কিন্তু অনেকটা আপনাকে রিকভারি করে দেবে এই সিংহরাশির সিংহ লগ্নের ক্ষেত্রে। সন্তানের দুশ্চিন্তা ভুগছেন, সে সন্তানের একটা কর্মলাভ বা সন্তানকে নিয়ে একটা সুখীর ভাবে জায়গা কিন্তু আপনি পাবেন দর্শক বন্ধু এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। একটা কী ফল পেতে পারেন? একটা ফল আপনি পাবেন, সেটি হচ্ছে আপনার মানসিক যে প্রশান্তি, মানসিক যে অশান্তি ভোগ করছিলেন তার থেকে কিন্তু অনেকটা আপনি রিকভার করে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কীরকম রিকভারি? হয়তো আপনি দেখছিলেন যে এই ব্যক্তি আমার সঙ্গে হয়তো ঠকাতে পারে বা এই ব্যক্তি আমাকে কোনো প্রলোভনের মাঝে ফেলতে পারে, সে কিন্তু আপনাকে একটা প্রলোভনের মাঝে ফেললেও সে কিন্তু আপনাকে সরিয়ে দেবে। সরিয়ে দেবে কীরকম সরিয়ে দেবে? সে চাইবে যে আপনাকে কিছু করবার, বদনাম করবে, সে কিন্তু বদনাম করতে পারবে না। সে কিন্তু আপনার তার বিবেক দংশনের মাধ্যমে সে কিন্তু আপনাকে ছেড়ে দেবে, বলছে না, তার তার বদনাম করার দরকার নেই, বদনাম করে সে কোনো কিছু সে করতে পারবে না। এটা হচ্ছে বৃশ্চিক নয়, সিংহ রাশি, সিংহ লগ্নের ক্ষেত্রে। একটা বিষয়ে পর্যালোচনা করব।